পাশে যারা দাঁড়িয়ে আছেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সামনের জায়গাটা খালি আছে, বসে যান।
গাজীপুর মহানগরের ৯টা থানার সম্মেলন। আমি বলতে চাই, আমরা ৫ তারিখের আগে কয়জন মানুষ কাজ করছি বিএনপির জন্য, কয়জন মানুষকে আমরা ডাক দিলে পাইছি।
যারা সংগঠন করবেন, কেউ বসতে চাইলে বসতে পারেন, এখানে দাঁড়াবেন না, মাঝখানে বসে যান।
এখন তো হাজার হাজার লোক আসে। সেই সময় আমাদের সাথে যারা কাজ করছে, আমাদের নেতাদের, আর জিলানী ভাই বলে গেছে, এই জন্য নাম বলার দরকার নেই, এই জন্য আমি ডাইরেক্ট শুরু করলাম।
যারা বসতে চান বসে যান, যারা বসতে পারেন বসে যান,
ঠিক আছে, যারা ৫ তারিখের আগে আমাদের সাথে ছিল তাদের খোঁজ খবর নিয়ে, আমার হলো ৮টা ওয়ার্ড, সেই ওয়ার্ডের ৮টা ওয়ার্ডের সবার খোঁজ খবর নিয়ে এই আমাদের ওই ওয়ার্ডের কমিটিগুলো দিবেন।
সুন্দরভাবে বসেন। প্রোগ্রামে যারা এসেছেন, যারা কথা বলতে চান, তারা বসতে চান, সবাই বসতে চান। এই কর্নারটায় যারা বিশৃঙ্খলা তৈরি করছেন,
আর একটু বলতে চাই, আমরা যে এই যে আজকে এই যে রাজনীতি এতদিন করেছি, যাদের নিয়ে এই কেন এই 17-18 বছর ধরে মিছিল মিটিং করতেছি, যাদের নিয়ে মিছিল মিটিং করেছি, আমাদের একটু সুযোগ দিবেন তাদেরকে আমরা কমিটি সুযোগ দিতে পারি, সদর মেট্রো থানার সেই ওয়ার্ডগুলোর কমিটিগুলো দিতে পারি।
এই কর্নারটা যারা বিশৃঙ্খলা তৈরি করছেন, একটু পিছনে সরে যান, এখান থেকে।
আমি একটু কথা বলতে চাই, আমরা যে সময় মিছিল মিটিং করেছি, বাসায় বাসায় গিয়েছি, অনেক লোক আসে নাই, এখন হাজার হাজার লোক আসে। এই হাজার হাজার লোক এতদিন আওয়ামী লীগের পিছনে দাঁড়ানো ছিল, আর আমরা গুটি কয়েকজন রাজপথে ছিলাম। রাজপথে কোনোদিন পুলিশের কথা চিন্তা করি নাই যে আমার জানাজা কালকে হবে, আমারে গুলি করে দিবে, এটা চিন্তা করে এই বিএনপি ফ্যামিলির সাথে ছিলাম আমরা, এই রাজপথে ছিলাম। তো আমি বলতে চাই, সেই কথা চিন্তা করে আমাদের ওয়ার্ডের এবং আমার সদর মেট্রো থানার যদি আমি যোগ্য থাকি তাহলে আমার অবশ্যই সভাপতি বানাবেন। আমি আরো বলতে চাই, অনেক লোক আছে যারা বলে দেখায়, সেগুলো আসলে কোনো রূপ না, যেগুলো ৫ তারিখের আগে ছিল সেটাই সঠিক রূপ। সেই জিনিসগুলো বলে দেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কোনাবাড়ি।